আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, কুয়েতের নতুন একটা নিউজ দেই আজকা। কুয়েতে কুয়েত থেকে একটা মক্তবের আন্ডারে কিছু হাউস বয়, মানে হয়তো দেওয়ানিয়ার ডিউটি আর বাড়ির কেয়ারটেকার মানে হারেজ, কিছু একটা মক্তবের আন্ডারে কিছু ভিসা হবে। কুয়েতের যে কোনো কুয়েতি যদি তাদের নিজস্ব বাড়ি থাকে তাহলে একটা বাংলাদেশি ভিসা দিতে পারবে। কুয়েতে কুয়েতিরা বিভিন্ন ভিসার মক্তব, ভিসার মক্তব মানে ভিসার অফিস, অফিস থেকে যায় নিজেরা পাসপোর্ট চয়েস করে তারপরে বাড়ির খাদ্দামা, খাদে হাউস বয়, তারপরে ড্রাইভার, তাব্বাক দেওয়া নেওয়ার জন্য এইসব ভিসা, এইসব পাসপোর্টগুলো চয়েস করে তারপরে তাদেরকে ভিসা দেয়। বিশেষ করে বাংলাদেশকে না, অন্য অন্য দেশকে দেয়। তবে বাংলাদেশের ভিসাও খোলা আছে, নর্মাল খোলা নাই, লামানা কইরা বের করতে হয়। আর কুইতিরা যেসব কুইতির নিজের বাড়ি আছে তারা একটা ভিসা বের করতে পারে। তবে মক্তবে যেহেতু বাংলাদেশি আছে, ওই কুইতিরা আসলে তারা অফার করে যে এখানে বাংলাদেশি পাসপোর্ট আছে, তোরা হ্যাঁ দেওয়া নেওয়ার জন্য অথবা ড্রাইভারের জন্য অথবা এই বাড়ির হারেজের জন্য এখান থেকে যদি চয়েস করে তখন কুইতিরা ইচ্ছা করলে একটা ভিসা দিতে পারে, যাদের নিজস্ব বাড়ি আছে শুধু ওই রকম কুইতি, ঠিক আছে। আর মক্তবে যেহেতু বাংলাদেশি আছে, বাংলাদেশিরা অফার করে, অফার করার পরে কিছু ভিসা তারা পা বাংলাদেশের ড্রাইভার, বাবুর্চি, দেওয়ানিয়া, হারেজের জন্য। এরকম একটা মক্তবে কথা বলা হয়েছে আমাদের একমাত্র সংগঠনের জন্য। সংগঠনের জন্য কিছু ভিসা তারা চেষ্টা করবে দেওয়ার জন্য অল্প টাকায়। অল্প টাকায় বলতে হয়তো দুই তিন লাখ টাকার ভিতরে হইতে পারে ভিসা, তবে আসা খরচ আবার নিজের, আসতে আরও দেড় লাখ টাকার মতো খরচ হয়। এরকম কিছু ভিসা আমাদের সংগঠনের জন্য তারা দেওয়ার চেষ্টা করবে। এই মক্তব অলরেডি কিছু বাংলাদেশিকে দেওয়া নেওয়ার বিষয় এবং হারেজের বিষয় দিছে, কারণ অনেক কুইতিরা জানে যে একমাত্র বাংলাদেশেরই ভালো কাজ করে, ঠিক আছে। অন্য অন্য দেশের লোকেরা আইসা শুধু কুইতি সামনে থাকলে কাজ করে, পিছিয়ে গেলে আর কাজ করে না। কিন্তু বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে একটা কাজ দিলে এই কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত কাজ করতে থাকে। এই জন্য অনেক কুইতির বাংলাদেশিরা চয়েস করে। আরেকটা কথা আমি বলে রাখি, সৌদি আর কুয়েতের যদি তুলনা করেন, সৌদিতে শতকরা নব্বই জনই খারাপ, আর কুয়েতে শতকরা নব্বই জন ভালো কুয়েতি, ঠিক আছে। সৌদির তুলনায় নব্বই পার্সেন্ট ভালো আছে কুয়েত। সৌদি শতকরা নব্বই জন সৌদিয়ানই খারাপ, আর কুয়েতে শতকরা নব্বই জন কুয়েতি ভালো, দশ পার্সেন্ট খারাপ থাকতে পারে।
ঠিক আছে? আর কোনো যাদের নিজের বাড়ি নাই তারা কিন্তু কুয়েতের ভিসা পানা। একমাত্র নিজের বাড়ি থাকলে যে কোনো একটা ভিসা দিতে পারে। যারা বাংলাদেশিদেরকে চয়েস করে, যারা জানে যে বাংলাদেশিরা ভালো কাজ করে, শুধু তারাই কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দেয়। কারণ বাংলাদেশের ভিসাগুলো দেওয়া একটু কঠিন, লামানা করাইতে হয়, ঠিক আছে? আর অন্য সব দেশের জন্য অন্য সব দেশের জন্য ভিসা দেওয়া সহজ, অনলাইনের মাধ্যমে ভিসা বের করতে পারে। যদি নেপাল, ভুটান বা ইন্ডিয়ান ওইসব ভিসা দিতে যা, ওইসব ভিসা বের করা সহজ এবং নিজের বাড়ি না থাকলেও চলে। একজন ভাড়াটিয়া কুয়েতিও যে কোনো ভিসা দিতে পারে, কিন্তু বাংলাদেশি ভিসা দিতে পারে না। বাংলাদেশি ভিসা দিতে হলে একমাত্র একটা কুয়েতির নিজের বাড়ি থাকতে হবে। আর এই ভিডিওটা ধারণ করা হয়েছে কুয়েত পার্লামেন্টের সামনে, মালিয়ার সাইডে, সাগরের পার, শার্ক থেকে সাগরের পার পর্যন্ত এই ভিডিওটা ধারণ করা হয়েছে। আর এটা হয়েছে কুয়েতের পার্লামেন্ট, এই যে এটা কুয়েতের পার্লামেন্ট, ঠিক আছে? আর এই পার্লামেন্টের সামনেই মেন রোড, মেন রোডের পরেই কুয়েতের সাগর, সাগরের পার, এখানে ভিডিওটা ধারণ করা হয়েছে। আর অবশ্যই যেহেতু এটা আমাদের সংগঠনের সাথে একটা কন্ট্যাক্ট করা হয়েছে মক্তবের সাথে, তারা যে কয়টা বিষয় দিতে পারে আমাদেরকে দিবে সংগঠনের সদস্যদের জন্য। সংগঠনের সদস্য ছাড়া অন্য কেউ টাকা বেশি দিলেও এই ভিসাগুলো পাইব না। আর একটা যে কোনো লোক বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের সংগঠনের সদস্য হইতে পারবেন। সংগঠনের সদস্য হইতে গেলে আপনার এক কপি ছবি, আপনার ফুল অ্যাড্রেস এবং বাংলা টাকায় ছয়শো টাকা চাঁদা দিতে হবে প্রথম মাসে। দ্বিতীয় মাস থেকে পাঁচশো বিশ টাকা চাঁদা দিতে হবে। প্রতি মাসে একটা লটারি হবে, লটারিতে যার নাম উঠবে সে এক লক্ষ টাকা পাবে বিনা সুদে, কোনো সুদ দিতে হবে না। বিদেশ আসার পরে সে আস্তে ধীরে এই সুদ পরিশোধ করবে। আর আমরা যখন এক লক্ষ টাকা দিব, আমরা অবশ্যই যাচাই বাছাই কইরা দিব যে আপনি যে কোনো দেশের ভিসা পাইছেন কিনা। সব কিছু যদি রেডি থাকে তখন আমরা আপনাকে এক লক্ষ টাকা বিনা সুদে লোন দিব। আপনি বিশ্বের যে কোনো দেশে যাওয়ার পরে আপনি আমাদের এই লোন আস্তে ধীরে পরিশোধ করবেন। আর যদি কেউ কুয়েতে আসেন তাহলে আমরা সহযোগিতা করব, কুয়েত আসার ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। আর এটা হলো কুয়েতের সাগরের পার, মালিয়ার পিছনে সংসদ ভবনের সামনে সাগরের পার এটা। তাহলে বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের সংগঠনের সদস্য হইতে পারবেন। আমাদের সংগঠনের সদস্য হওয়া মানে আপনি যে কোনো, আমাদের যে সংগঠনটা, আমাদের সংগঠনটা হলো একমাত্র যাদের সামর্থ্য কম আছে তাদেরকে লটারির মাধ্যমে সহযোগিতা করা। এক লক্ষ টাকা বিনা সুদে লোন পাওয়া মানে সরকারিভাবে কিন্তু জীবনও পাইব না। সরকারিভাবে এক লাখ টাকা লোন নিতে গেলে দেখা গেছে দশ হাজার টাকা ঘুষ দিতে হয়, আরও অনেক ঝামেলা আছে, প্রতি মাসে নয় পার্সেন্ট বা তেরো পার্সেন্ট লাভ দিতে হবে। আর আমাদের কেন লাভ দিতে হবে না? কারণ আমাদের সংগঠনের চাঁদার টাকা থেকে আমরা এই এক লক্ষ টাকা লোন দিব। আর যারা আমাদের সংগঠনে চাঁদা দিব তারা এক লাখ দুই বছর চাঁদা দিলে বারো হাজার টাকা জমা হবে। দুই বছর পরে যদি আমাদের সংগঠনে না থাকতে চায়, অরিজিনাল বারো হাজার টাকাই ফেরত পাইব, সে লাভ পাইব না। কারণ আমরা কাউকে লাভ দিবও না, কারো কাছ থেকে লাভ নিবও না। আর যদি কোনো প্রবাসী ভাইয়ের নাম ওঠে, আপনি আপনার এলাকা থেকে যাকে সিলেক্ট করবেন, আমরা তাকে এক লক্ষ টাকা বিনা সুদে লোন দিব, সে বিশ্বের যে দেশেই যা। আপনারা নিজের চেষ্টা যদি বিশ্বের যে কোনো দেশে যাইতে পারেন, আমাদের সংগঠন থেকে এক লাখ টাকা লোন পাবেন। আর যদি কুয়েতে আসেন, যদি কুয়েতের কোনো জায়গা থেকে ভিসা না পান, চেষ্টা করবেন আগে যে কোনো নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে ভিসা পান কিনা।
माशाअल्लाह रूम भी
যদি না পান তাহলে আমরা সহযোগিতা করব, আর পাইলে আমরা শুধু এক লক্ষ টাকা লোন দিব বিনা সুদে, ঠিক আছে?
बस एक फ्लोर नीचे रही ना तो बढ़िया रही।
আমাদের সংগঠনের সদস্য হইতে চাইলে zero one seven zero three nine six nine three one five এই নাম্বারে লোকাল কল অথবা হোয়াটসঅ্যাপে কল দেন।
हाँ,
কল দিয়ে আপনার ফুল অ্যাড্রেস দিয়ে বিকাশে ছয়শো টাকা চাঁদা দিয়ে আমাদের সংগঠনের সদস্য হয়ে যান। সদস্য হইলে আমার পার্সোনাল নাম্বার পাইবেন ওই সংগঠনের ম্যানেজারের কাছ থেকে। আমার পার্সোনাল নাম্বারে শুধু আপনি আপনি কত নাম্বার সদস্য এটা জানিয়ে রাখবেন মেসেজ লেখা, ঠিক আছে?
क्या एक बार पानी करके पड़ो
আর কোনো সহযোগিতা দরকার হইলে বলবেন, অথবা আপনি বিশ্বের যে কোনো দেশে যে কোনো কারোর মাধ্যমে যদি কোনো ভিসার ব্যবস্থা করতে পারেন, আমরা চাই যে কোনো কর্মসংস্থানের দিকে আমরা সংগঠনের হাত বাড়াইয়া দেওয়া।
पानी घर करो की।
এক লক্ষ টাকা অবশ্যই আমরা প্রতিটা সদস্যকে, যাদের নাম উঠে শুধু তাদেরকে প্রতিটা সদস্যকে এক লক্ষ টাকা বিনা সুদে লোন দিব। অবশ্যই লটারিতে নাম উঠতে হবে, প্রতি মাসে একজনের করে নাম উঠবে। আর কুয়েত কুয়েত আসার ক্ষেত্রে যদি কোনো শিক্ষিত ব্যক্তি থাকেন, এটা আমাদেরকে জানাই দিবেন যে আপনি শিক্ষিত, তাহলে দেওয়ানিয়াতে একটু ভালো বেতন পাওয়া যাবে। আর বাড়ির কেয়ারটেকার, কুয়েতে বর্তমানে একশো টাকার নিচে বেতন নাই। একশো টাকা মানে চল্লিশ হাজার টাকার উপরে, একশো থেকে দেড়শো টাকা, দেড়শো টাকা মানে ষাট হাজার টাকা। যদি কোনো শিক্ষিত ব্যক্তি থাকেন, দেওয়ানিয়াতে একটু ভালো বেতনে দেওয়া যাইব দেওয়ানিয়াতে। এটা হলো কুয়েতের টাওয়ার, ঠিক আছে? শিক্ষিত হইলে আমাদেরকে জানায় রাখবেন যে আপনি মোটামুটি শিক্ষিত, তাইলে একটু ভালো বেতন পাইবেন। আমি বলবো বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা আমাদের সংগঠনে যোগ দেন, সংগঠনে যোগ দিয়া কর্মসংস্থানের দিকে হাত বাড়ায় দেন যাদের সামর্থ্য কম আছে।